মধু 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 রসমালাই রসমালাই খাবেন নাকি? আজকে মধু রসমালাই কিছুই খাবো না। মধু রসমালাইয়ের উপরের যেই চামড়াটা আছে, সাদা অংশটা, এটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপির জন্য আমার তেমন কিছুই লাগছে না, এই সাদা অংশটা লাগছে, আর সাথে ডাল বাটা নিয়ে নিলাম, আর হলুদ মরিচ জিরা ধনিয়া আর একটু ময়দা সামান্য নিয়ে লবণ নিয়ে ভালো করে একদম মেখে নিব। আর এটা কিন্তু ভিতর থেকে অনেক পানি বের হবে, যেহেতু সাদা অংশ তরমুজের বেশি অংশতেই পানি, তাই অনেক পানি বের হবে। এই জন্য আমি একটু চিপে চিপে পানিগুলোকে ফেলে দিয়েছি, মেখে নিয়েছি হাত দিয়ে একদমই।
তারপরে আমি ভালো করে
তারপরে আমি এটাকে বড়ার মতো করে বানিয়ে নিব। বড়ার মতো করে বানিয়ে নেওয়ার জন্য মানে আমরা পেঁয়াজু বা পাকোড়া বানাই যেভাবে, ওইভাবেই বানিয়ে নিব। আর আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই রেসিপিটা এত মজাদার, একবার হলেও ট্রাই করবেন আর আমার কথা বলবেন। অবশ্যই যদি ট্রাই করেন আমার ভিডিওতে এসে কমেন্ট রেখে যাবেন। এই যে দেখেন কি সুন্দর করে আমি কিন্তু ডালগুলোকে একদম বাটা করিনি, আড়া বাটা করে রেখেছি, কেন যেন একটু ক্রিস্পি ক্রিস্পি লাগে। এটা কিন্তু উপর দিয়ে এতখানি ক্রিস্পি আর ভিতরটা এতখানি নরম, মানে খেলেই আপনারা অবাক হয়ে যাবেন। আর এই বৃষ্টির দিনে কিন্তু এটা খেতে অসম্ভব মজা। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে এরকম কুরকুরো মজাদার খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি তেলটা গরম দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু একদমই গরম হওয়া লাগবে, বেশি মানে ঠান্ডা তেলে দিব না, এজন্য আমি তেলটাকে আগে একটু গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তাইলে হতে বেশি সময় লাগবে না। যেহেতু ডালটা আধা ভাঙ্গা বা বাটা আছে, ডালটা কিন্তু আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, এজন্য বেটে নিতে বেশি কষ্ট হয়নি। আর আপনারা চাইলে কাঁচামরিচ পেঁয়াজ দিতে পারেন, আমি কাঁচামরিচ পেঁয়াজ কিছুই দেইনি, কারণ ইফতারের আগে খুব তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু এখন সাক্ষী রোজাগুলো রাখতে হয়, 6টা সাক্ষী রোজা, ওই রোজাগুলাই রাখছিলাম। আর এই যে ইফতারের জন্য কিন্তু এটা বানিয়ে নিয়েছিলাম। আজান দিয়ে দিবে, এই জন্য খুব তাড়াতাড়ি করে চটপট এই রেসিপিটা করে নিলাম। আর দেখেন গরম তেলে দেওয়াতে তেলটা একদমই মানে তাড়াতাড়ি হবে, এখনও বেশি সময় লাগবে না। এক পাশ হয়ে গেলে আমি একটু উল্টে দিব, তারপরে অন্য পাশটা হয়ে যাবে। আর খেতে কিন্তু পেঁয়াজুর মতোই লাগে, কিন্তু অনেকখানি ভিতরটা একটু নরম নরম দেখে খেতে কিন্তু অনেক মজা লাগে।
তারপরে এরকম করে ডুবো তেলে ভেজে নিব। এক পাশ হয়ে গেলেই কিন্তু আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। আর খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করলাম, অবশ্যই ট্রাই করবেন, খুবই মজাদার একটা রেসিপি। আর তরমুজ যেহেতু চলে যাচ্ছে, তরমুজকে শেষ টাইমে এটা একটু বানিয়ে সবাই খেয়ে নেবেন মজা করে। আর সিজন তো শেষ হয়ে যাচ্ছে, এখন তো অন্য সিজন চলে আসছে, আম কাঁঠালের সিজন। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম মজাদার খাবার খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।